ভিতরে একদম ইনটেক ফুল ফ্রেশ। এই ফ্রিজটা দিচ্ছি আমি মাত্র 17,000 টাকায়।
17,000 বেশি ভাই।
বেশি হয়েছে ভাইয়া 16,000 টাকা। যেটা কাস্টমারের সুবিধা, আমি দেখতেছি নিচে ডয়ার সিস্টেম ফ্রিজে কাস্টমার বেশি সুবিধা পাচ্ছে, তো অবশ্যই আমি ওরকম রাখবো না। 19 19 19 19, এটাও 19 যান, এটা যেটা নেন 19।
আচ্ছা, যেটা এনে 19,
এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 24,000। বেশি হয়েছে ভাইয়া 23,000, বেশি হয়েছে 22,000, আর কম হবে না ভাইয়া।
24,000। হ্যাঁ ভাই বেশি। 23,000। আরেকটু কম, আরেকটু কম।
মনে করেন একটা ডিপ, যেগুলো খোলা ডিপ থাকে, ডিপের মধ্যে মাছ মাংস মুরগি একসাথে ঢুকাই দিলেন, ফলে হলো কি এগুলা মানে একসাথে সবগুলো আটকাই যায়। কারণ এটা হলো এখানে মাছ রাখলেন, এখানে মুরগি, এখানে গরুর মাংস, এখানে ছাগলের মাংস। ব্ল্যাক কালার 208, নিচে ডয়ার লাগবে।
হ্যাঁ ভাই।
আমি বলি ভাইয়া এই মানে আগের ভিডিওটাতে আমি মারাত্মকভাবে 208 সেল হয়েছে এবং অনেক চাহিদাও দেখছি, তাই আমি আজকে ইউজ পরিমাণের আনকমন আনকমন মানে ইউনিক ইউনিক কয়েকটা কালারের 208 লিটার মাল আনছি। কতগুলো ডেকোরেশন দেখছেন নিচে। আবার এখানে ভাইয়া আইস, এটাতে আইস নিয়ে খাবেন, দেখছেন এভাবে মারবেন এটা আইস পড়বে। আইস বক্স ডয়ার একটা দুইটা, এখানে একটাতে মাছ রাখলেন, একটাতে মুরগি রাখলেন। অরিজিনাল সিঙ্গার, খুদাই করা নাম, এটা কোনো নাম লাগানো না, অরিজিনাল সিঙ্গার। এটা উপরে নর্মাল থাকবে, নিচে ডিপ। দেখেন এখানে কয়টা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের স্পেশাল ভিডিওটি। দর্শক, আজকের ভিডিওটি খুবই স্পেশাল আপনাদের জন্য। কেন? কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো জাহাজ এবং অকশনের বিভিন্ন রকমের ফ্রিজ। আর সাথে আছে আমার প্রিয় ইকরাম ভাই।
ইকরাম ভাই জি শাহেদ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
কি অবস্থা ইকরাম ভাই? ভালো?
এই আমাদের দোকানের ঠিকানাটা বলি, আপনি তো চলে আসছেন সংক্ষেপে, আপনার অডিয়েন্সকে জানতে হবে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। আপনার বলে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের দোকানটা হচ্ছে আপনার Chittagong vatiary চেয়ারম্যান ঘাটা, চেয়ারম্যান ঘাটার পাশে বিস্কিট ফ্যাক্টরি ধরে আপনার পাশে একটা KSRM factory আছে, সাথে ডিটি রোড, ডিটি রোডের সাথে মানে ঢাকা রোডের সাথেই আমাদের দোকান। তো আমাদের দোকান আসতে হলে আপনি আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল করবেন। আর যদি নাও আসতে চান, আসা ছাড়াও আপনি চাইলে ফ্রিজটা অর্ডার করতে পারবেন। 4,000 টাকা অ্যাডভান্স করার পর বাকি টাকা কন্ডিশন করে দিব, ওই টাকা আপনি ফ্রিজটা হাতে পাওয়ার পর তারপর ওই টাকাটা আপনি দিবেন। 2 দিনের অফারের একটা ফ্রিজ দিব মাত্র 35,000 টাকা। যান 35 না 30, ডাবল ডোর 30,000 টাকায় যান ভাই, 2 দিনের, এটা কিন্তু 2 দিনের জন্য।
কি কোন ভাই? আরে ভাই, কি জিনিস দেখাচ্ছেন?
আমি ভিডিও যে 2 দিনের মধ্যে যে নিবে 2 দিনের জন্য, 2 দিনের বেশি হলে এটা 40,000 টাকা, আমি আগে থেকে বলে দিচ্ছি 2 দিনে, কারণ এটা আমি 2 দিনের সীমিত অফার দিতেছি।
কেন ভাই?
এই 2 দিনের মধ্যে নিলে 30,000 টাকা, 2 দিন পরে দিলে 40,000 টাকা।
আচ্ছা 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 ভাই, কি কি আছে এটাতে?
দেখেন একদম ফ্রেশ, এটা কিন্তু আনফ্রেশ না, একদম ইনটেক। এটা আমার ভিডিওর ভিউর জন্য একটা আনকমন ফ্রিজ দিলাম আমি। দেখেন এই যে এখানে শুধু এটা সমস্যা, ট্যাপ, এগুলা ফ্রিজ সার্কিট ডিসপ্লে সবকিছু অরিজিনাল, ডিসপ্লে ওকে, এবং কি 5 বছরের গ্যারান্টিও থাকবে ভাই।
সবকিছু ওকে আছে। আচ্ছা
30,000 টাকা ডাবল ডোরে 5 বছরের গ্যারান্টি কে দিতে পারবে?
ভাই, কেউ দিতে পারবে না 2 দিনের জন্য।
আমিও দিচ্ছি মাত্র 2 দিনের জন্য, আমিও পারবো না, শুধু 2 দিনের জন্য। 2 দিনের মধ্যে নিলে
আচ্ছা ভাই, এটা মার্কেট প্রাইস কত?
প্রাইস ভাই কিভাবে সম্ভব?
মার্কেট প্রাইস 1,15,000। কিভাবে সম্ভব? এই যে এখানে দাগ, এগুলোর কারণে এটা মার্কেটে সেল হচ্ছে না, তাই আমাকে দিছে, আমিও লস দিয়ে 2 দিনের জন্য দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
একদিন 2 দিন, আজকে ভিডিও আপলোড হবে, 2 দিনের পরে এটা অফার শেষ। 2 দিনের মধ্যে নিলে 30, 2 দিন পরে 40 বলে দিলাম।
আচ্ছা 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 ওকে, তারপর?
এবার আরো আপডেট কিছু ফ্রিজ দেখাবো, অফার প্রাইস 2 দিনের অফার দেবো, 2 দিন পরে রেট বেড়ে যাবে, 2 দিন 2 দিন একটা অফার থাকবে। এই যে দেখেন, প্রথম শুরু করবো আমরা একটা ব্ল্যাক কালার 229 লিটার ফ্রিজ দিয়ে।
আচ্ছা
দেখেন অরিজিনাল সিঙ্গার, খুদাই করা নাম, এটা কোনো নাম লাগানো না, অরিজিনাল সিঙ্গার। এটা উপরে নর্মাল থাকবে, নিচে ডিপ। দেখেন এখানে কয়টা ডয়ার, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডয়ার। এক একটা ডয়ার দেখেন কত বড়, এই দেখেন অনেক বড় বড় ডয়ার। আপনার অডিয়েন্স না দেখলেও শাহেদ ভাই আপনি তো দেখতেছেন ফ্রিজগুলো কিন্তু একদম ইনটেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখনো ট্যাপও খোলা হয় নাই, ট্যাপটা খুলে যে ইউজ করবে, এখনো ট্যাপও খোলা হয় নাই। প্রত্যেকটা ফ্রিজের 5 বছর গ্যারান্টি রাখতেছে, 5 বছর গ্যারান্টি রাখতেছে।
5 বছর ভাই লিখিত দিবেন তো?
উপরে নর্মাল নিচে ডিপ। এই ফ্রিজটা 229 লিটার, আমি এই ফ্রিজটা রাখতেছি মাত্র 22,000। একটা বাড়ি মারবো, এক বাড়িতে 1000 কম 21,000, আরো এক 20 কম, 20 যান ফিক্স 20,000।
না ভাই একটু কমান, ভাই একটু কমান না ভাই, আর একটু কমান, 20।
এটা আবার 2 দিনের জন্য, 2 দিন পরে 21,000, 2 দিনের জন্য 20,000।
আচ্ছা আচ্ছা ওকে,
আরো একটা সেম ফ্রিজ দেখেন, এটাতে ডয়ার নেই, মানে ডয়ার গুলো নেই, এই কারণে এটার দাম 2000 কম, এটা 18,000 টাকা, 18,000।
18।
উপরে নর্মাল দিচ্ছে ডিপ, ফুল ফ্রেশ, না আর কমানো যাবে না ভাইয়া।
ভাই একটু কমানো যায় না?
দেখেন কোম্পানি যাচাই বাছাই করে 8 বছর গ্যারান্টি দিচ্ছে, বাট আমি দিতেছি 5 বছর, 50% energy saving, copper tube condenser, 800-600 gas, বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা
তো এই ফ্রিজটাও আমি রাখতেছি মাত্র 18,000 টাকা, একদম ফ্রেশ, দেখছেন কোনো দাগ স্পট কিছু নেই, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, 18,000 টাকা,
আরেকটা ফ্রিজ দেখবেন ভাইয়া, বড় দানব, এটা সামান্য ইউজ, কিস্তির মাল, বুঝছেন। এই ফ্রিজটা রাখতেছি আমি মাত্র 17,000 টাকায়, 17,000 টাকা।
17,000। আচ্ছা
এবার বাইরের প্রোডাক্ট দেখাবো, দেশি প্রোডাক্ট মানে অ্যাসেম্বলি বাংলাদেশ অনেক। এবার অরিজিনাল থাইল্যান্ড, অ্যাসেম্বলি ও থাইল্যান্ড। থাইল্যান্ডের ফ্রিজ দেখবেন, এই দেখেন উপরে নর্মাল, ওয়াও কত বড় দেখছেন ভাইয়া।
হুম হুম হুম,
এই দেখেন original non frost, full non frost লেখা আছে, এবং কি ডিসপ্লে সিস্টেম ভাইয়া দেখছেন, ভিতরে ডিসপ্লে, এখানে এখানে টাচ কাজ করবে, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজিটাল। হুম হুম হুম,
একটা কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা ডয়ার, কতগুলো ডেকোরেশন দেখছেন নিচে।
আচ্ছা
আবার এখানে ভাইয়া আইস, এটাতে আইস নিয়ে খাবেন, দেখছেন এভাবে মারবেন, এটা আইস পড়বে, আইস বক্স, ডয়ার একটা দুইটা, এখানে একটাতে মাছ রাখলেন, একটাতে মুরগি রাখলেন। তো এখানেও আবার দিয়ে দিছে, দেখছেন আনকমন ডিজাইনের এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 28,000 টাকা।
28,000।
বেশি হয়েছে ভাইয়া 26,000 টাকা, আর কোনো কথা নেই, আর কম পারবো না ভাইয়া, 26 ফিক্স 26, হ্যাঁ বেশি করবো না।
হ্যাঁ ভাই বেশি ভাই, আর একটু কম আর পাবেন না। আচ্ছা
এগুলো 2 দিনের অফার, 2 দিন পর রেট বেড়ে যাবে। দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, প্রত্যেকটা ফ্রিজ দেখছেন কি আনকমন আনকমন ফ্রিজ গুলা। ফুল ভিডিও ওয়াচ করেন, পুরো ভিডিও ভালো মতো দেখেন, যেটা ভালো লাগে ওটা অর্ডার করেন। এটা রাখতেছি সেম 26, 26
26। ভাই আর একটু কমানো যায় না?
যান 25, আর কমানো যায় না ভাই।
25। আচ্ছা আচ্ছা ওকে
এবার দেখেন আরেকটা দেখাবো রেড কালারের মধ্যে 250 লিটার, মানে 243।
ভাই, এটা তো গ্লাসটা সেই।
ওয়াও ভাই দেখছেন মারাত্মক একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে ডয়ার সিস্টেম, আবার এলইডি লাইট, 5 বছর গ্যারান্টিও থাকতেছে, বুঝছেন, 5 বছর গ্যারান্টি রাখতেছে। রেড কালার, কত সুন্দর একটা ডিজাইন। এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 21,000, একবারইতে 1000 কম, 2 দিনের জন্য 20,000, 20,000।
21,000, 20,000।
এবার দেখেন এটা আবার হোয়াইট কালারের মধ্যে উপরে ডিপ নিচে নর্মাল, এটা কিন্তু আরো বেশি ফ্রেশ, মানে অস্থির একটা ডিজাইন, অস্থির একটা কালার। এই ফ্রিজটা আমি রাখতেছি মাত্র 24,000। বেশি হয়েছে ভাইয়া 23,000, বেশি হয়েছে 22,000, আর কম হবে না ভাইয়া।
24,000। হ্যাঁ ভাই, বেশি। 23,000। আরেকটু কম, আরেকটু কম।
ব্ল্যাক কালার 208, নিচে ডয়ার লাগবে।
হ্যাঁ ভাই,
আমি বলি ভাইয়া, এই মানে আগের ভিডিওটাতে আমি মারাত্মকভাবে 208 সেল হয়েছে এবং অনেক চাহিদাও দেখছি, তাই আমি আজকে ইউজ পরিমাণের আনকমন আনকমন মানে ইউনিক ইউনিক কয়েকটা কালারের 208 লিটার মাল আনছি। আপনারা দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটাই কিন্তু একটা ইউনিক কালার, মানে আনকমন। এই যে এটা ফুল ব্ল্যাক, অস্থির একটা সুন্দর একটা ডিজাইন। ভিতরে দেখতে গেলে উপরে নর্মাল, নিচে ডিপ। ডয়ার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলা কিন্তু ভাইয়া ময়লা, এই দেখেন, দেখছেন, এগুলো উঠে যাবে ফ্রেশ করে দিলে।
ভাই এটা তো ডয়ার খুলে ইউজ করা যাবে না
ডয়ার খুলে ইউজ করা যাবে, কেন ইউজ করা যাবে না? পাঁচটা ডয়ার, ডয়ারগুলো দেওয়ার কারণ ভাইয়া জানেন, মনে করেন একটা ডিপ, যেগুলো খোলা ডিপ থাকে, ডিপের মধ্যে মাছ মাংস মুরগি একসাথে ঢুকাই দিলেন, ফলে হলো কি এগুলা মানে একসাথে সবগুলো আটকাই যায়। কারণ এটা হলো এখানে মাছ রাখলেন, এখানে মুরগি, এখানে গরুর মাংস, এখানে ছাগলের মাংস, আলাদা আলাদা করে রাখলেন। তো এই ফ্রিজটা এত সুন্দর একটা ইউনিক ফ্রিজ আমি দিচ্ছি মাত্র 19,500 টাকায়।
ভাই, আরেকটু কমান না।
দুই দিনের সীমিতর জন্য আরো 500 টাকা কম, 19,000 টাকায়, 19।
আচ্ছা আচ্ছা
এবার আরো একটা দেখেন, উপরে নর্মাল নিচে ডিপ। ভাইয়া এটা কি ফ্রিজ দেখছেন?
ভাই রে ভাই, এটা তো একবার নিউ।
এটা ভাই অরিজিনাল যেভাবে আসছে এভাবে ওয়াশও করা লাগে নাই, একদম মানে একটু একটা ফুলের টুকাও নাই কোনো দিকে, একটা চুলের দাগও নাই, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তাও ডয়ার আনকমন, অরিজিনাল সিঙ্গারের স্ট্যান্ড দেখেন, এটা কিন্তু নাম লাগানো, অরিজিনাল সিঙ্গারের stand, original Singer reflection fridge. এখানে আবার বিদ্যুৎ সাশ্রয়ী, 10 ইয়ার্স কম্প্রেসার গ্যারান্টি কোম্পানি দিছে, আমি দিতেছি 5 বছর, 65% ভাই, 50%ও না, 65% energy saving, copper tube for better cooling, সবকিছু অটো বেটার গ্যাসকেট, মানে গ্যাসকেট গুলো হচ্ছে মানে এগুলো কি, যখন আপনার ফ্রিজটা চলবে তখন এটা হিট হয়ে এটা টানা দিবে একটা, মানে লক সিস্টেম হয়ে যাবে। আনকমন আনকমন এই ফ্রিজগুলা, এটাও সেম 19,000 টাকা, সীমিত দুই দিনের, দুই দিন পর 21,000, দুই দিনের জন্য 19, দুই দিন পর 21।
19,000। আচ্ছা আচ্ছা, ওকে
এটা ওয়াও কি কালার দেখছেন ভাই, রংধনু, রংধনু মানে বোঝেন 7টা কালার, এখানে 7টার অধিক কালার আছে, মানে রংধনু কালার, যেটাতে উপরে নর্মাল নিচে ডিপ, দেখছেন?
ভাই, পুরো একবারে চিকচিক করতেছে ভাই।
আনকমন এই ফ্রিজটাও সেম 19,000 টাকা ভাইয়া, দুই দিন পর 21।
19,000। আচ্ছা আচ্ছা, এখন অফার চলতেছে না?
এ দেখেন একটু অফার, অফার, এটা দুই দিনের অফার, দেখছেন? উপরে নর্মাল নিচে ডিপ, ইউনিক কালার, এটা চলতেছে কত? সেম 19,000।
19,000। ভাই এবারে কালেকশন গুলো সে আনছে।
সে আনছি ভাই, দেখতেছেন না প্রত্যেকটা ইউনিক ইউনিক রংধনু কালার, এখানে 7টার অধিক কালার, তো সেম মানে যেটা কাস্টমারের সুবিধা। আমি দেখতেছি নিচে ডয়ার সিস্টেম ফ্রিজে কাস্টমার বেশি সুবিধা পাচ্ছে, তবে হচ্ছে আমি ওরকম রাখবো না, যেরকম সুবিধা ওরকম রাখবো। তো 19 19 19 19, এটাও 19, যান এটা যেটা নেন 19।
আচ্ছা, যেটা এনে 19। আচ্ছা
আবার এবার আনকমন, ওয়াও, এটা কালারটা দেখছেন ভাইয়া, পছন্দ হয়েছে আপনার?
ভাই, আপনার পছন্দ নাকি ভাই এটা? হ্যাঁ ভাই, নিয়ে যাবো এটা।
ভাই আপনাকে গিফট করে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দিয়ে দিন এটা।
আচ্ছা না, আপনাকে গিফট করে দিলে অডিয়েন্স তো পাবে না, আপনার এটা অডিয়েন্স নেন, সামনের বার আরেকটা গিফট করবো আপনাকে, যেহেতু দুই দিনের অফার চলতেছে, এটা অডিয়েন্সকে দিই অফার প্রাইসে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা ওকে,
অফার প্রাইস কত দিব ভাইয়া বলেন?
ভাই 20,000,
জান আপনার কথা থেকেও 2000 অফার, 18,000, 18,000।
18,000।
আপনার কথা থেকেও 2000 কমাই রাখছে, 18,000।
ওকে।
এবার দেখবেন আরো একটা রেট সেম 218 লিটার একদম ইনটেক। দেখেন অরিজিনাল কাগজপাতি ডকুমেন্ট সবকিছু আছে ভাইয়া, দেখছেন? এই যে সিঙ্গার 208, দেখছেন অরিজিনাল কাগজপাতি সবকিছু আছে। এই ফ্রিজটা আমি রাখতেছি কত কত রাখবো ভাইয়া?
এটা তো 20, 22,000।
22,000 টাকা।
না ভাই, বেশি ভাই, আরেকটু কমান না ভাই, লস হয়ে যাবে।
বেশি হয়েছে ভাইয়া, 20,000 টাকা যান, আর কমানো পারবো না ভাইয়া, এটা একদম লস হয়ে যাবে। এটা ফুল ইনটেক 20,000 টাকা।
আচ্ছা
এবার আনকমন ফ্রিজ দেখাবো ভাই, কাউকে বলিয়েন না, অন্য দোকানদার দেখে যাবো আবার কানে কানে।
ভাই, কানে কানে বলি না।
হ্যাঁ, এবার দেখবেন আনকমন খুলবো।
হ্যাঁ ভাই খুলেন।
ওয়াও, দেখেন নিচে ডয়ার, এত ছোট একটা ফ্রিজে সুবিধা ক্ষেত্রে ডয়ার সিস্টেম। আমি অনেক খোঁজাখুঁজির পর একটা ফ্রিজ আনছি, এটা কিন্তু অ্যাভেলেবেল না, একটাই আনছি আমি।
আচ্ছা,
নিচে ডয়ার সুবিধা, বড়গুলা পছন্দ হচ্ছে না, ব্যাচেলারদের নিচে ডয়ার লাগবে, তাই একটা ফ্রিজ আনছি। এটা কি ভাইয়া? সিঙ্গার প্রো ভাইয়া, সিঙ্গার প্রো, শুধু সিঙ্গার না, সিঙ্গার প্রো।
সিঙ্গার প্রো, মানে এক ধাপে কি ইয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপডেট মডেল, ডাইরেক্ট 2024-এর লেটেস্ট ডয়ার সিস্টেম আপডেট মডেল।
আচ্ছা
এই ফ্রিজটা উপরে নর্মাল, নিচে ডিপ। রেট কত দিব? 25।
25? না ভাই, না বেশি হয়ে যাবে ভাই।
বেশি হবে ভাইয়া? 22, 22, 20, আর কম হবে না, 20, আর কম হবে না।
22, আরেকটু কমান, আরেকটু কমান, 20। আর কম হবে না? আচ্ছা 20,000 টাকা।
এবার 100 200 লিটার। ভাই যদি বলেন ফ্রিজটা আপনাকে দিল কেন, সমস্যা কি? এই যে স্টিকারটা পরে থাকতে থাকতে উঠে গেছে, হয়তো একটু পানি টানি পড়ছে উঠে গেছে, এই কারণে ফ্রিজটা বাদ হয়ে গেছে। ভিতরে একদম ইনটেক, দেখছেন? জাস্ট এখানে একটু রেড কালার সার্কেল হয়েছে, দাগ হয়েছে এটুকু। ভিতরে একদম ইনটেক, ফুল ফ্রেশ। এই ফ্রিজটা দিচ্ছি আমি মাত্র 17,000 টাকায়।
17,000 বেশি ভাই, আরেকটু কমান, আর কম হবে না?
বেশি হয়েছে ভাইয়া? 16,000 টাকা, না আর কম হবে না, লস হয়ে যাবে, 16,000 টাকা।
আচ্ছা
এবার আরেকটা দেখেন 200 লিটারের, ভাই ব্ল্যাক কালার 200 লিটার দেখছেন আগে?
না ভাই, এটা তো পুরোই আনকমন।
এটা আনকমন। এবার প্রত্যেকটা ফ্রিজ আমি ইউনিক ইউনিক আনছি, মানে আনকমন।
আচ্ছা আচ্ছা
উপরে ডিপ, নিচে নর্মাল। এই আনকমন ফ্রিজটা আপনি কত দিয়ে নেবেন? আপনার জন্য হলে আপনি কত দিবেন?
ভাই, কত? 18 থেকে 20?
20। আমি জান 18 দিয়ে দিলাম, আপনার কথা 18ই দিয়ে দিলাম, আপনার কথা রাখছি আমি, আপনার অডিয়েন্সের সুবিধা ক্ষেত্রে আপনার কথা রাখছি 18,000।
18,000। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
5 বছর গ্যারান্টিও থাকবে আবার ভাইয়া, গ্যারান্টিও থাকবে অবশ্যই ভাইয়া, লিখে না দিলে কি হবে?
18,000, 5 বছর গ্যারান্টি ভাই, মেমোতে লিখে দিবেন তো
এ দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল, রেড কালার, কি অস্থির না ভাইয়া?
ভাই? ভাই সেই এই যে দর্শক দেখেন,
তিনোটা একটু দেখেন একদিক থেকে কি সুন্দর লাগতেছে। ওয়াও ভাইয়া, অস্থির না ফ্রিজ গুলা?
পুরাই অস্থির ভাই।
উঠে আছে, পুরো দোকানটা আলো করে রাখছে।
আচ্ছা ভাই, পুরাই ফ্রেশ।
ভিতরটা দেখেন পুরো চকচক করতেছে, একদম ফুল ইনটেক। এটা এক সেকেন্ডের জন্যও চলে নাই। 5 বছর গ্যারান্টি আমি কেন দিচ্ছি? কারণ আমার মালের প্রতি আমার বিশ্বাস আছে যে এটা 5 বছর চলবে। 5 বছর গ্যারান্টি। এই ফ্রিজটা পড়বে 21,000 টাকা।
21,000 বেশি হয়েছে ভাই, বেশি হয়েছে।
বেশি হয়েছে ভাইয়া? 20,000। বেশি হয়েছে? 19,500, ফিক্সড রেট 19,500।
19,500। আচ্ছা
এবার দেখেন আরো একটা সেম ভাইয়া, অস্থির অস্থির, একদম ফুল ইনটেক ভাইয়া, একটা ফুলের দাগও নেই এগুলাতে, একটা ফুলের টোকা দাগ কিচ্ছু নেই, একদম ফুল ইনটেক। এই ফ্রিজটা 19,500।
আচ্ছা,
এবার দেখেন আরো একটা ফুল ইনটেক, একদম ফুল ফ্রেশ, 19,500, 19,500।
এটা 19,500।
একটা, দুইটা, তিনটা, চারটা, এটা 18,000, এগুলো 19,500। এটা 18,000 ছিল না, বাট এটা আমি অফার প্রাইসে 18,000 দিচ্ছি। মিডিয়াম, বড়, ছোট অনেক রকম তো দেখলেন। এবার অনেক বড় একটা ফ্রিজ দেখাবো। এই দেখেন অনেক বড় ফ্রিজ, ডিপ দেখছেন কত বড়, নর্মালও অনেক বড়। এই ফ্রিজটা রেড কালারের মধ্যে অস্থির। এই ফ্রিজটা কত দিয়ে দিব? 25, বেশি হয় মনে হয়, 22।
কত ভাই? ভাই বেশি হয়ে যায়, 22,000।
এই বড় ফ্রিজটা 22,000 টাকা। সেম আরো একটা দেখেন, 273 লিটার ভাইয়া, 73 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
273। ওরে ভাই,
হাইটটা দেখবেন আমার থেকে কতটুকু বড়, এর অনেক বড়, অনেক বড়।
আপনার থেকে তো বড়।
এই ফ্রিজটা আমি কত দিয়ে দিব? 26, বেশি হয়েছে 3,000 জায়গায় ডিসকাউন্ট, 23,000 টাকা।
26 না ভাই, বেশি হয়ে যায়। 23,000। ওকে দর্শক, 23,000 টাকা পাচ্ছি আমরা।
এবার দেখেন এটা হচ্ছে কত? 220 লিটার, 220, উপরে ডিপ নিচে নর্মাল।
হ্যাঁ হ্যাঁ,
কত দিয়ে দেবো?
কত ভাই? 20,000,
ওখানে দিছি যত, তার চেয়ে আরো 1000 কম, 19,000 টাকা।
19,000।
19,000, সেম ফ্রিজ 19,000।
আরে ভাই, পুরো অবিশ্বাস্য প্রাইসে।
ভাই এগুলো মন গলে যাচ্ছে, আপনার অডিয়েন্সের জন্য দিয়ে দিচ্ছি। এত পরিমাণ কল করে ভাই কম দামি দেন, কম দামি দেন।
আচ্ছা
এবার দামের ফ্রিজ গুলো কম দামে দিয়ে দিচ্ছি অফার প্রাইসে, 19,000 টাকা। যমুনার ফ্রিজ দেখেন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেকে যমুনার ফ্রিজটা পাবেন মাত্র 20,000 টাকায়।
ভাই, একটু ডিসকাউন্ট হবে না ভাই?
আর হবে না ভাইয়া, 19,000 টাকা, 19,000।
শেষ একটা ডিসকাউন্ট দেন না। 19,000।
সর্বশেষ লাস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে ডিপ ফ্রিজ দিব দুইটা, একটা সরি একটা, দেখছেন ভিতরে একটু দাগ স্পট থাকলেও কম দাম।
আচ্ছা আচ্ছা,
অনেক বড় 250-300 লিটার এই ফ্রিজটা আপনার কত পড়বে? মাত্র 15,000 টাকা, বেশি হয়েছে 13,000 টাকা।
15,000 টাকা, 13,000।